আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমি Imon Al Hasan, mobile repair B D থেকে। আমাদের হাতে একটা ফোন আছে, যে ফোনটা হচ্ছে Google Pixel five A five G, এবং এই ফোনটা হচ্ছে গিয়ে ডেট ছিল, কাস্টমার আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে পাঠানো পাঠাইছে আমাদের কাছে। বেসিক্যালি হচ্ছে গিয়ে যেহেতু এখন বর্তমানে সময়টা খুবই খারাপ যাচ্ছে সবার, তো এই কারণে আসলে ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতরে আসাটা বা আমাদের কাছে সরাসরি আসাটা একটু কঠিনতর বটে। তো তার কারণে আসলে এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠায় এবং ফোনটা আমরা সম্পূর্ণ করি। তো আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব, একটা ফোন ডেট হওয়ার পর কোন জিনিসটা কি করলে আসলে এই বিভিন্ন মোবাইলগুলি যেগুলি ডেট হয় এগুলি সম্পূর্ণ কিভাবে হয়, বা কোন জিনিসটা করলে ফোনগুলি আবার পুনরায় রানিং হয় বা সচল হয়। যেমন এই ফোনটা ডেট হয়ে গেছে, এটা আমরা আইডেন্টিফাই করলাম এবং সচরাচর এই Google Pixel five A five G এগুলি বা এখন বর্তমানে সিজনে অনেক মডেল আছে যেগুলি হচ্ছে হুট করে বন্ধ হয়ে যায় বা রিস্টার্ট করতে থাকে, এগুলি কিন্তু সিপিইউ রিবলিং করলে বেসিক্যালি হচ্ছে গিয়ে রানিং হয়ে যায়। আমাদের এখানে দেখেন এগুলি হচ্ছে Google Pixel five A five G motherboard. আমি আমরা যে কাজটা করছি এই কাজটা আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে Google Pixel five five G মাদারবোর্ডটা ঠিক এরকম। তো আমি হচ্ছে গিয়ে এটা দেখানোর কারণটা হচ্ছে এটা যে আপনারা আসলে বুঝে শুনে একটা মোবাইল আপনারা একটা টেকনিশিয়ানের কাছে দিবেন, যেন আপনার ফোনটা সে সম্পূর্ণ করে দিতে পারে, এরকম একটা কনফিডেন্ট থাকে। ভাগ্যক্রমে হয়তো বা অনেকের ফোন কিন্তু অনেকের সময় অনেক ডেট হয়ে যাবে, অনেকের হাতে এই ধরনের দুর্ঘটনা ঘটে। একটা হচ্ছে দুর্ঘটনা, আর একটা হচ্ছে ইচ্ছা মানে ইচ্ছাকৃতভাবে হচ্ছে গিয়ে ডেট হয়। যেমন আমি আমরা যে মাদারবোর্ডটা রানিং করলাম, সর্বপ্রথম আমরা সেই মাদারবোর্ডটাই দেখাই যেটা আমরা রানিং করছি। এই মাদারবোর্ডটা আমরা রানিং করছি, প্রসেসর রিবলিং করলাম। আপনারা দেখেন এটার কন্ডিশনটা কি অবস্থা, একেবারে ফ্রেশ থাকবে। আমরা যে কাজ করি, কাজের পরে কিন্তু আমরা ছয় মাসের একটা ওয়ারেন্টি দিই। আসলে ওয়ারেন্টিটা অ্যাভারেজে সবকিছু মিলিয়েই কিন্তু ওয়ারেন্টিটা থাকে। যেমন এই মাদারবোর্ডটা দেখেন, এটা হচ্ছে আমাদের আমরা যেটা কাজ করছি এটা হচ্ছে সেই মাদারবোর্ডটা, এটা সম্পূর্ণভাবে রানিং। এবং এই স্টেনশিলটা যদি পুনরায় আবার খুলি, দেখা যায় এই যে দেখেন এখানে কিন্তু থার্মাল পেস্ট দেওয়া এবং থার্মাল প্যাডও দেওয়া, থার্মাল প্যাড থার্মাল পেস্ট দুইটাই দেওয়া আছে। মানে প্রসেসর রিবলিং করার পর আমরা এগুলো দিয়ে দিই, ঠিক আছে। দেখেন স্টেনশিলটা যখন আবার লাগিয়ে নিলাম তখন কিন্তু এটা বোঝার আর কোনো উপায় নেই যে এই ফোনটা রিপেয়ার করা হয়েছে, মানে এই মাদারবোর্ডটা রিপেয়ার করা হয়েছে। এবং অন্য জায়গায় যে মাদারবোর্ডগুলি দেখাইছে আমি সেইগুলির কন্ডিশন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা, দেখেন এটার এটার স্টেনশিল নাই, এই স্টেনশিল পুরোটা ফেলে দিছে, মানে একদম কাইটা ছিঁড়া ফেলাই দিছে। তারপর হচ্ছে প্রসেসরটা ইউর ফেসটা হচ্ছে গিয়ে আলগা ছিল, এটা আমরা পজিটিভের উপরে রাখছি যাতে না হারায় যায় কাজ করার জন্য। এবং এখানে যে কাজ করছে এই ফোনটা কিন্তু সম্পূর্ণ হয় নাই। আর বেসিক্যালি হচ্ছে Google Pixel five A five G first স্টেপে যে মোবাইল রানিং করতে পারে, আমি মনে করি সেই ব্যক্তি দক্ষ টেকনিশিয়ান। তার কারণটা হচ্ছে এক চান্সে এই ফোনটা রানিং হয় হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু আমরা রিসেন্টলি এবং অনেকদিন যাবো এই কাজগুলি করে আসতেছি এবং Google Pixel five five G fresh কন্ডিশনের যে মাদারবোর্ডগুলি বেসিক্যালি আমাদের কাছে আসে এগুলো কিন্তু ডেট হয় না, ঠিক আছে। এক চান্সই, প্রথম চান্সই হচ্ছে গিয়ে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে প্রসেসর রিবলিং করে একদম কমপ্লিট করে দেওয়া যায়। এবং এটার কন্ডিশনটা দেখেন, এটাও আরেকজন টেকনিশিয়ান কাজ করছে, কে করছে আমি এটা বলবো না।
এটার কন্ডিশনটা দেখেন, এটা মানে খুবই বাজে একটা কন্ডিশন করে ফেলছে। এটা হচ্ছে আমাদের মাদারবোর্ডটা আমরা যেটা রিপেয়ার করলাম, এবং দেখেন এটা কিন্তু ছয় মাসের একটা ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছি আমরা এটা। এখন এখানে হচ্ছে আরেকটা দেখেন, এই যে মাদারবোর্ডটা, মানে এই মাদারবোর্ডটা যেই ভাই আসলে এটা ফোনটা নিয়ে আসছেন, ওনার ফোনের হচ্ছে গিয়ে মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডটা হচ্ছে অন্য একজন টেকনিশিয়ান দেখছে, এটা ঢাকার বাইরে। উনি প্রথমত মিস্টেকটা কোথায় করছে দেখেন, উনি প্রবলেমটা হচ্ছে প্রসেসর, ঠিক আছে, প্রসেসর হচ্ছে এইটা, প্রবলেম হচ্ছে প্রসেসরের ভিতরে, বাট উনি কাজ করছে হচ্ছে পাওয়ার ম্যানেজমেন্টে, মানে পিএমআইসি যেগুলি আছে ওইগুলিতে কাজ করছে। দেখেন ওইগুলির কন্ডিশন কি, আর আমার আমাদের মাদারবোর্ড আমরা যেটা কাজ করছি এটা কন্ডিশনটা কি দেখেন। আসলে আপনারা নিজেরাই বিবেচনা করবেন যে কি করা উচিত বা কোনটা করা উচিত না, এটা আপনারা বিবেচনা করবেন। অবশ্যই আপনাদের ফোনটা অনেক মূল্যবান, কারণ আপনি যখন বাইশ থেকে তেইশ হাজার টাকা দিয়ে একটা Google Pixel five A five G কিনবেন, আপনি অবশ্যই এটা থেকে আশা করবেন যেন এক থেকে দুই বছর বা তিন বছর এটা ইউজ করা যায়। যখন আপনি পনেরো দিন পর এক পর বা এক মাস পর আবার এটা ডেট হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, আবার ইনভেস্ট করা লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার বারবার এই ইনভেস্ট আপনি করতে পারবেন না, বা আপনার সামর্থ্য অনেক সময় থাকবে না বা ইচ্ছা শক্তিও থাকবে না, হয়তো বা এই ডিভাইসটা আপনি চেঞ্জ করারও চিন্তা ভাবনা করতে পারেন। তো দেখেন আমরা যেটা রিপেয়ার করলাম এবং ছয় মাসের ওয়ারেন্টি দিলাম, টু ফিফটি ফেস দিয়ে করছি আমরা, অবশ্যই যেহেতু ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া লাগে আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে দিই, তো টু ফিফটি ফেস দিয়ে আমরা কাজগুলি করি। এটা হচ্ছে এই কন্ডিশন, আর এটা হচ্ছে এই কন্ডিশন। এটা হচ্ছে অন্য একজন টেকনিশিয়ান দেখছে। আমি কাউকে কোনো টেকনিশিয়ানকে ছোট করে বলতেছি না, কারণটা হচ্ছে সবাই আস্তে আস্তে এরকম করেই আসলে প্র্যাকটিস করতে করতে আসে। তবে ভালো একটা মাদারবোর্ড দিয়ে কখনোই আপনারা প্র্যাকটিস করবেন না, এটা আমার রিকোয়েস্ট। অবশ্যই আপনারা প্র্যাকটিস নষ্টটা দিয়ে করে অবশ্যই প্র্যাকটিসটা যখন আপনার সাকসেসফুল একটা রেজাল্ট আসবে, আপনার স্কিলটা যখন খুব ভালো থাকবে, তখন হচ্ছে একজন ভালো একটা মাদারবোর্ড বা রানিং করার জন্য একটা প্রস্তুতি নেবেন, ঠিক আছে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ, বাট একান্তই মতামত সবার আলাদা থাকে। এটা হচ্ছে কি আরেক আরেকজন টেকনিশিয়ান কাজ করছে। আমি আরেকটা মাদারবোর্ড দেখাই, দেখেন এখানে আরেকটা মাদারবোর্ড আছে। মাদারবোর্ডের চেহারাগুলি দেখলেই আসলে রুচিটা আর আসে না কাজ করার মতো। তো এই মাদারবোর্ডটা হচ্ছে গিয়ে আরেকজন টেকনিশিয়ান দেখছে, দেখার পর আমাদের কাছে আবার ফিরতে নিয়ে আসছে। আরে কাস্টমার ভাই ওইখানে হয় নাই বিদায় এটা নিয়ে আসছে। দেখেন এটা কি অবস্থা, এবং আমাদের মাদারবোর্ডটা দেখেন, আমাদের মাদারবোর্ডটা কি অবস্থা। আমাদের মাদারবোর্ডটা আসলে দেখে বোঝারও উপায় নাই যে এই মাদারবোর্ডটা আমরা কাজ করছি, কাজ করার পরে আবার ছয় মাসের ওয়ারেন্টিও দিচ্ছি। ওয়ারেন্টিটা বেসিক্যালি সবাই দেয় না বা এই ধরনের লাইনে কেউ দেয় না। আমরা কিন্তু মোবাইল রিপেয়ার বিডি অলওয়েজ কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে সবাই দেই এবং সার্ভিসটাও সেরকমই থাকে। দেখেন এটা হচ্ছে গিয়ে আরেকজন টেকনিশিয়ান আর কি এই কাজটা করছে। এবং এই কাজটা এই এন সিগনেচার দেওয়া বা এন যেই লেখাটা দেখেন এখানে কিন্তু এন দিয়ে একটা মার্ক করে রাখছে। ব্যাপারটা আমি ক্লিয়ার করি, এই এন মার্ক করা হচ্ছে গিয়ে একজন টেকনিশিয়ান, যেই টেকনিশিয়ান বাংলাদেশের ভিতরে অন্যতম একজন টেকনিশিয়ান, ওনার নামটা আমি বলবো না, খুবই খারাপ লাগবে বিষয়টা, আর তার কারণে আসলে নামটা বলতেছি না। উনি খুবই খুবই ভালো এবং দক্ষ টেকনিশিয়ান আমি ব্যক্তিগতভাবে মনে করি, বাট তার তারপরেও তার হাতে এই ধরনের দুর্ঘটনা ঘটে। তো উনি হচ্ছে গিয়ে এটা কাস্টমারের নাম দিয়ে হচ্ছে এই এন লিখে রাখছিল, বাট উনি কিন্তু কাজটা করতে পারেন না। ওনার কাছে কিন্তু ফ্রেশ কন্ডিশনে ওনার কাছে নিয়ে গেছে এবং ওনার সাথে আমি কথাও বলছিলাম ফোনে, এই ফোনটা আমার কাছে আসার পরে উনি কিন্তু আমার কাছে পাঠানো মানে আসার জন্য রেফার করছে কাস্টমারকে। তো দেখেন এটা কিন্তু হচ্ছে গিয়ে ফ্রেশ কন্ডিশনে ছিল। তো এত দক্ষ একজন টেকনিশিয়ান এটার এই অবস্থা করে ফেলছে। এবং আমাদের মাদারবোর্ডটা দেখেন একদম নিট এন্ড ক্লিন আমাদের মাদারবোর্ডটা, এটা হচ্ছে কি একদম বাজে অবস্থা, এন্টিনা মেন্টিনা সবকিছু খুলে এবং পেডও খুলে ফেলছে, ঠিক আছে, স্টেনশিলও খুলে ফেলছে। এখানে একটা পেড থাকে, রাবার পেড থাকে, তারপর হচ্ছে একটা অ্যালুমিনিয়াম একটা পেড থাকে, এগুলো কিন্তু সব তুলে ফেলছে। তারপর হচ্ছে স্টেনশিল পুরোটা কেটে ফেলছে, এতটা কাটার প্রয়োজন নেই। অবশ্যই এখন আমাদের কাজ করতে হলে এটাতে অনেক সময় দিতে হবে, অনেক সময় দিয়ে তারপরে এই ফোনটা রানিং করতে হবে। আসলে এতটা সময় দেওয়া অনেক সময় সম্ভব হয় না। আমাদের কাছে হিউজ মাদারবোর্ড আছে যেগুলি আমরা কাজ করবো সিরিয়াল বাই সিরিয়াল রাখছি। আসলে এগুলো ব্যাপারটা খুবই দুঃখজনক, যখন হচ্ছে গিয়ে আপনারা একটা ফোন নিয়ে কোথাও যান এবং যাওয়ার পরে যখন এক ঘন্টা দেড় ঘন্টা পরে যখন আপনাকে টেকনিশিয়ান বলে যে ভাই ফোনটা রানিং হবে না, তখন আসলে আপনি খুবই আপনারা মন খারাপ করেন। আসলে মন খারাপ করাটা আমি বলি স্বাভাবিক, এটা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে। তার কারণটা হচ্ছে আপনারা জাজমেন্ট আগে করে ফেলেন। জাজমেন্ট আগে করার প্রয়োজন নেই, আপনারা আগে যাচাই বাছাই করেন, তারপরে জাজমেন্ট করেন। আপনি একটা মানুষকে জাজ করবেন, আপনি ভালো একজন টেকনিশিয়ানের কাছে হয়তো বা তার কথা পছন্দ হয় নাই, তার কারণে আসলে আপনি তার কাছে ফোনটা দিচ্ছেন না। বাট এমন একজন ব্যক্তি যে কাজ জানে না কিন্তু কথায় খুব এক্সপার্ট, তখন কিন্তু আপনি পড়ে যাচ্ছেন এবং তার কাছে কিন্তু ফোনটা দিয়ে আপনি কিন্তু হ্যাস্তন্যস্ত হয়ে যাচ্ছেন এবং একটা প্রতারণার শিকার হচ্ছেন এক কথায়। উনি কাজটা পারে না, উনি কিন্তু কথায় পটায় আপনাকে কিন্তু কাজটা নিয়ে অন্য আরেকজন টেকনিশিয়ানকে দিয়ে বা একটা লো লেভেলের টেকনিশিয়ানকে দিয়ে কাজটা করাইতে গিয়ে হয়তো বা নষ্ট করে ফেলে বা একটা এখানে একটা ধান্দা ফিকিরের সৃষ্টি করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি একটা বিড়ম্বনার আকারে তখন চলে যান, তখন বিড়ম্বনায় ভুগতে হয় আপনাকে। তখন কিন্তু হচ্ছে গিয়ে আপনার ফোনটা হয়তো বা রানিং হয় না অনেক সময়, এবং অনেকেরই এই ধরনের ঘটনা ঘটে ঘটে বিধায় কিন্তু আমাদের কাছে আসে নিয়মিতভাবে। দেখেন আমরা যেটা রানিং করলাম বা রিপেয়ার করলাম সেটা হচ্ছে গিয়ে এই ফোনটা, এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে রানিং হয়েছে। এই ফোনটা পাঠাইছে হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে, ঠিকানাটা এখানে লেখা নাই, শুধু নাম্বারটা লেখা, যাই হোক। তো দেখেন এই ফোনটা কিন্তু সম্পূর্ণভাবে রানিং আছে এবং এই ফোনটা হচ্ছে প্রায় সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের। তো যারা হচ্ছে আসলে এই ধরনের ফোনগুলি নিয়ে বিপদগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা অবশ্যই একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আরেকটু চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। প্রয়োজনে দুই দিন বেশি সময় নেবেন, দুই ঘন্টা বেশি সময় নেবেন, দুই মিনিট বেশি সময় নেবেন, তারপরে আপনারা ফাইনালি জাজ করে বা সিদ্ধান্ত নিয়ে ডিসাইড করে তারপরে একজন ভালো টেকনিশিয়ানের কাছে দেন। আমার এটা অনুরোধ আপনাদের প্রতি। দেখেন এটা সম্পূর্ণভাবে রানিং আছে, যদি স্ক্রিন লক দেওয়া আছে, কাস্টমার ভাইয়ের ছবি দেওয়া আছে, আপনারা দেখেন উনি ওনার পুত্র সন্তানকে নিয়ে হয়তো বা ছবিটা দিয়ে রাখছে স্ক্রিনে, স্ক্রিন ওয়েল করে। প্যাটার্ন লক আছে, তার কারণে আমি ভিতরে ঢুকতে পারতেছি না, পার্সোনাল ফোন আমার না ঢুকাই ভালো। দেখেন সম্পূর্ণভাবে রানিং আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা আসলে এই ধরনের ফোনগুলি নিয়ে বিপদগ্রস্ত অবস্থায় আছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে নিয়ে আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনারা পরামর্শ নিতে পারেন। তো ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু এখন আসতে একটু সমস্যা হচ্ছে, তো সে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছে পাঠাতে পারেন এবং খুবই কম খরচের মাধ্যমে কিন্তু আমরা এগুলি করে দিচ্ছি এবং সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, আপনারা জানেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।